সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার হাট। আজকে আমরা কিছু এখানে সোনালী কালারের মধ্যে যে গোলাপি কালার আপনার মহিষ, তবে এই জাত মহিষটা খুব কম পাওয়া যায়, মাঝের মধ্যে দেখা যায় এই জাতের মহিষগুলো। প্রায় 6 পিস মহিষ দেখছি আমরা এখানে এই বর্ণের।
বেটা না তুই বেয়াদব কথা বাসিস
আর তুই দিব না দি তাজি শেষ টাকার লেগে টুস বাড়াবো, মোষ বেচাবো, বদ্ধ লোকের মতন
কে রে?
এখানকার দুইটা একটু বড় সাইজের,
দরকার।
যাব আর কথা কথা বলবে।
এই যে এই দুইটা,
আর না হলে থাপাবো না মোষের আন্দর পান্দর রাখবো না।
তোর মামা হয়, তুই আমার মামা না, তুই আমার ভাগ্নি।
আমি খাংরা কথা বলা লোক,
টাকা নিয়ে যাচ্ছি বুয়া
আমি টাঙ্গুয়ারের লোকের সাথে কারোর সাথে ব্যবসা করিনি।
আর পাশে যে দুইটা চারটা আছে একটু ছোট সাইজের।
হ্যাঁ, কোনো ম্যাগের ভাই 10 টাকা লিও নেই, ইয়াও করেননি না দাদা বলেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ব্যস্ত, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু কথা বলি। এই যে এখানকার ভাই কাদের আপনার ভাইয়ের সাথে বললে হবে,
হ্যাঁ, আমার এই লোক বলেন, সমস্যা নেই। আমার সাথে বললে হবে, ভাইয়ের সাথে বললে হবে।
মানে একজনের সাথে বলে সবচাইতে ভালো হয়, যেহেতু কন্টিনিউ আপনার সাথে আমি কথা বলি, এ কারণে আপনার কাছে আমরা ধারণাটা একটু ভালো পাই।
জি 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 জি।
এই যে এখানে যে এক জাতটা কি ধরে ভাই, এই যে এই বর্ণের অ্যালুমিনিয়াম, বয়স হয়েছে দুইটা,
এটা আপনার অ্যালুমিনিয়াম। হ্যাঁ, এই দুটা দুই দাঁত করে।
দুই দাঁতের। তবে এই জাতের মহিষটা খুব কম পাওয়া যায়।
জি জি জি।
এই জোড়াটা কেমন দাম আসবে?
এভারেজ এগুলো আপনার 40 করে হলে দেওয়া যাবে 1 লাখ।
1,40,000, মানে 6 পিস,
5 পিস, 5টা না 6টা? 6টা, 6টা
ছয়টা আছে এভারেজ।
এভারেজ।
আর যদি দেখা যাচ্ছে একটু যেটা দুই দাঁত, এগুলো কেমন দাম আসবে?
এগুলো একটু বেশি হবে, ওগুলো একটু কম হবে।
কম, ওই দুই চারটা তো মনে হয় বয়স হয়নি।
না না না,
যে দুইটা একটু ছোট আছে এগুলো কেমন দাম পড়বে? ছোটগুলো
ছোটগুলো একটু কম হবে, বড়গুলো একটু বেশি হবে।
একটু আইডিয়া দেন যে কেটে কেমন দাম আসবে
ওগুলা মোটামুটি 1,30,000-35 এরকম করে পার পিস।
পার পিস আসবে 1,30,000-35। আর কোনগুলো আছে আজকে আপনাদের?
এই যে এগুলা আছে, এগুলা এগুলা দেখেন,
এই যে পাশে দেখলাম ভাইদের কাছে আবার অনেক মহিষ থাকে।
এগুলা দেখেন,
আজকে একটু ছোট সাইজ, অন্য সময় দেখে আবার মাঝারি বড় সাইজেরগুলো একটু বেশি থাকে, বড় আছে।
বড় আছে যে ওই পাশে ডুগাতে আছে বড়। হ্যাঁ,
আমরা নাম্বারটাও দিয়ে দিব, যেনারা অ্যালুমিনিয়াম মহিষ যদি নিতে চান তেনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং বিভিন্ন ধরনের সাইজ কোয়ালিটির মহিষ।
নাম্বারটা দিয়ে দিন।
এই যে এখানে যে মহিষগুলো দেখছেন, এগুলা বয়স হয়েছে ভাই, এগুলা দুই দাঁতের, দাঁতও আছে, কতকটা হয়তো আসছে দুই দাঁত, কতকটা এখনো আসে নাই।
তবে এগুলো কেমন দামের মধ্যে একটু, এ পাশেরগুলো কেমন দামের মধ্যে আছে?
এক গাড়ি ভাই।
এ পাশেরগুলো কেমন দামের মধ্যে?
এই পাশে আছে আপনার হলো 3 লাখ টাকা জোড়াও আছে, আবার আপনার কমও আছে, 2.5 লাখ টাকা জোড়া আছে।
সর্বোচ্চ যেগুলো বললেন ওই পাশে বড় আছে, কেমন জোড়ার মধ্যেকার আছে?
ওই বড় লাট ঢোকাতে ওখানে 5 লাখ টাকা দামেরও আছে জোড়া।
হ্যাঁ, জোড়া। ভাইয়ের নাম এবং ফোন নাম্বারটা বলে শেষ করে দেন।
আমার নাম মোহাম্মদ আলী, আমার মোবাইল নাম্বার 01716 749 230।
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের মাঝের মধ্যে কোনো আমরা ভিডিও করি, নাম্বারটা দিয়ে থাকি, তিনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন, হাটে এসে দেখা শুনে আপনারা নিতে পারেন। তবে সবচাইতে ভালো হবে অনলাইনের যুগ, অনেক প্রতারণা, অনেক সাধু ব্যবসায়ী আছে, অনেক অসাধু ব্যবসায়ী আছে। তবে ভাইদের ফ্রেশ নাম্বার আছে, সরাসরি হাটে আসবেন, কোন সাইজ কোয়ালিটি পছন্দ হবে তিনাদের কাছ থেকে দাম নেবেন। দেখা যাচ্ছে ভাইয়ের কাছে পছন্দ হলো না, আরেক জায়গার থেকেও নিতে পারবেন। একটু বাচ্চা সাইজ মহিষগুলো দেখে ভাই একটু, এ পাশে কিছু বাচ্চা সাইজ আছে। এই যে বাচ্চা সাইজ বলতে গেলে এই যে এদিকে একটু কম দামের মধ্যে কার, চেনাদের একটু কম বাজেট আছে। তবে বাচ্চার মহিষের আমদানিটা আগের তুলনায় একটু কমে গেছে। আসসালামু আলাইকুম চাচা, আজকে
ওয়ালাইকুম। কাকা লেন ফ্রেম দুটি লেন ফ্রেম।
আজকে এগুলো কেমন কি জোড়ায় দাম করছে কাকা?
কাকা
কেমন জোড়ার দামের এগুলো?
এগুলো 220 30
মানে 210-20 এর মধ্যে কার পেয়েছে কিনা?
20 30। ফ্রেম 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 ফ্রেম। আরে ফ্রেম কিনলে হেন আসতে হবে ফ্রেম।
ভালো করে কহেন দাম, এলে কহেন না, দাম বেশি আপনার হবে না। এলে বাচ্চা দে, এলে ভুঁইকে চিনে, ওকে চিনাইতে হবে না।
বাচ্চা গোয়ান থেকে একটা গরু দুটো করতে পারবে না। তাহলে ভাই সব জিনিসের টাকা হয় না, সব জিনিসের টাকা হয় না।
লড়ে না, খাস্তা নামে রয়েছে, লড়ে না।
বাচ্চা দুটো চামচে দুটো হাত দাও, এলা বাচ্চা সরাসরি আসছে হাটে, বাচ্চা মেলায় আছে, কিন্তু এই বাচ্চার বাচ্চা না, এই মিলের বাচ্চা পাবে না।
মানে এক ভাই মনে হয় বাচ্চা দুইটা দেখছে, মোটামুটি
এই মিলের বাচ্চা বেরো না, মানে যে আছে সিংহের মিল, সে আছে দেহুর মিল, সে আছে ধরো।
জোড়াটা মোটামুটি মাশাআল্লাহ ভালো।
কথা বলছেন? সব একবার একবার ওকে আছে।
এলা কেমন জোড়া একটু আইডিয়া দেন তো, কেমন দাম পড়বে এরকম জোড়া মহিষ কিনতে, কেমন কি
দাম বলছে দাদা 25-30,
আপনার বেচে কেনার আইডিয়াটা?
আমার আইডা আছে 40।
40, 20-25 দাম হচ্ছে, হয়তো একটু বাড়লেই ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম জোড়া মহিষ জল কেউ কিনতে আসে দাম লাগবে।
বাচ্চা একের বাচ্চা, বাচ্চা বাচ্চা তো আপনি ভিডিও দেখতে পাচ্ছেন যে বাচ্চার বাচ্চাকে আছে নাই, এই মিলের বাচ্চা নাই।
আপনি কহেন, আমি তো কয়েছি আপনাকে যে দাম চেয়ে বুঝবেন না, আপনি হিসাব করে কহেন।
সবাই কি তুলছে ভাই? সবাই ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, বাংলাদেশ থেকে কেটা নিয়ে আসলো কোন
বাচ্চা লিয়ান কাকা, বাচ্চা লিয়ান, জাতি বাচ্চা লিয়ান।
জাতের বাচ্চা, ছোট বাচ্চা।
গলা ধার আছে, দুটিরই গলা ধার আছে, বাচ্চা লিযান। আর বাচ্চা লম্বা কত তাই দেখেন খালি। বালছাল টানি লাভ নাই, বালছাল নিয়ে হবে না, দুধাতের বেলা হবে 450। সেই লম্বা, সেই লম্বা। কি ওই সেই কি মোষ কত, বাচ্চা লম্বা কত তাই দেখেন। দুধাতের বেলায় কত বড় মোষ হবে জানেন? সেই বাচ্চা হবে। দুটিরই গলা ধার আছে।
আমরা এখানে যে বাচ্চাগুলো দেখলাম, ভাই বলছিল খুব ভালো মানের ষাঁড় বাচ্চা তো দুইটাই।
হ্যাঁ 60।
ভাই জোড়াটা কেমন কি দাম একটু বেচা কেনাটা আইডিয়া দেবেন?
জোড়া বাচ্চা দাম বলছে 55-60, দাম বলছে 70-75 হলে বেশি ফেলবো।
মানে 1 লক্ষ 70 হলে ভাইয়ের বেচার ধারণা, আর আপনার 40-45 দাম হচ্ছে।
হ্যাঁ 55-60, 55-60, 150 এরকম বলছে।
ও 55-60, মানে আজ অপেক্ষা করছেন 2-4-5 হাজার। বাচ্চার দাম তাহলে আগের তুলনায় একটু বাড়ছে নাকি?
না অনেক কমেছে
আগে মানে কমেও একটু বাড়তির মধ্যে আছে।
আগে। হ্যাঁ
তাহলে এভারেজ যদি হয় 80,000 করে পিস অলরেডি দাম হচ্ছে, 55-60 যেহেতু, তাহলে 80,000 পাওয়ার পিস। মানে ভাই অপেক্ষা করছে জোড়া জোড়া আর 5,000 বাড়ে, তাহলে তেনার বেচা কেনার একটা আইডিয়া নিছে।
দুটি বাচ্চা নিয়ে যান ভাই, গলা দুটিরই গলা খারাপ দেখেন, আর বাচ্চার চাম টানি দেয় নাকি।
আপনারা বুঝতে পারেন নি? দুটা নিলে আপনাকে আবার আসা লাগে।
এ ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন। সপ্তাহে দুদিন রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। এখানে সব সাইজ কোয়ালিটি, এগুলা একদম ছোট হাড্ডি, একদম কম দামের মধ্যেকার বাচ্চা। মনে হচ্ছে দেখছেন ধাক্কা দিলে পড়ে যাবে, হাড় বাড়িয়ে গেছে,
সিলাইটি কিনে কোদাল ফিরি কেন না, রক্তলা বাস্তা কেন?
একদম হাড্ডি।
হ্যাঁ।
নিয়ে যাইতে হবে কম দামে, নিয়ে যা একটু খরচ করতে হবে বাচ্চাগুলোতে। এগুলোই আবার যদি আসলে গোড়াই তুলতে পারেন, সবচাইতে এগুলোতে টাকা পয়সা বেশি দেয়। আবার একটু সুস্থ করতে হবে শুধু। কেমন পিসের ভাই বেচে কিনা?
বেচা কিনা খরিদ্দারের উপর, তারপরে আমার একটা আইডিয়া করছি 80,000 টাকা হলে বেশি ফেলবো।
একটু আইডিয়া দেন। মানে 80,000,
হ্যাঁ, 2-1 হাজার কম বেশি।
হয়তো কিছুটা কমও পড়বে। ভাই বলছিল হয়তো কিছু কমও আসবে, তবে দাম করে নিতে হবে।